আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই কথাগুলো শুনছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা জানেন যে আমরা দেশের বাইরে কর্মী পাঠিয়ে থাকি প্রশিক্ষণের মাধ্যমে, যারা অদক্ষ আছেন তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমেও দেশের বাইরে পাঠিয়ে থাকি, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে। তো বর্তমানে আপনার অনেক দেশে বাংলাদেশ থেকে আপনার দক্ষ কর্মী নিচ্ছে, যেমন আপনার কিরগিস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান, সার্বিয়া, এইসব দেশে আপনার প্রচুর পরিমাণ লোক নিচ্ছে। তো আমার কথা হলো যে আমাদের বাড়ি অনেকে জানেন যে ময়মনসিংহের ত্রিশালে আমি থাকি। তো ময়মনসিংহের আশেপাশে যারা আছেন বা ত্রিশাল উপজেলা যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, কারণ আমরা চাই আমাদের ময়মনসিংহে যারা আছেন বেকার, তারা প্রশিক্ষণের মাধ্যমেও দেশের বাইরে আপনারা যাইতে পারবেন। কারণ বর্তমান যে বাংলাদেশের অবস্থা, দ্রব্যমূল্যের যে অবস্থানে আছে, তাতে বাংলাদেশে আপনারা যেভাবে কাজ করেন এই কাজে আসলেও মানে এত ভালোভাবে চলা যায় না। তো দেশের বাইরে গেলে আপনি মোটামুটি ভালোভাবে আপনি মোটামুটি ভালো একটা অ্যামাউন্টে ইনকাম করতে হবে, যদিও আপনার নিজের খরচ করতে হবে। আর আপনারা তো জানেন যে বর্তমানে আপনার বাংলাদেশ সরকার যে আপনার বিভিন্ন ধরনের সহযোগিতা দিচ্ছে আপনার দেশের বাইরে দক্ষ কর্মী নিয়ে যাওয়ার জন্য। তো আমার কথা হলো আপনারা এই সুযোগটা যদি কাজে লাগাইতে পারেন, বাংলাদেশ সরকার যেহেতু সুবিধা দিচ্ছে, তো আপনারা যদি এই সুযোগটা কাজে লাগাইতে পারেন তাহলে অবশ্যই আপনারা সাকসেস হবেন। কারণ দেখেন যে আপনি 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা খরচ করে, 7 লাখ টাকা খরচ করে যদি আপনি দেশে বাইরে যান, তাহলে আপনি তো মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাবেন। তো মিনিমাম তো আপনি মনে করেন যে 50,000 টাকা বেসিক বেতন পাবেন, ঠিক আছে? যদি আপনি 50,000 টাকা আপনি বেসিক বেতন পান, তো আপনি যদি 7 লাখ টাকা খরচ করেও যদি আপনি দেশে বাইরে যান, তাহলে আপনার মনে করেন যে এক বছরের একটু বেশি লাগে আপনার এই টাকাটা উঠাইতে, ঠিক আছে? বেসিক বেতন যেটা 50,000 টাকা। তো আপনি যদি বেসিক বেতন যদি আপনার মনে করেন 50,000 টাকা, হয়তো আপনার 2 বছরে আপনি হয়তো আপনার কি সব ধরনের টাকা আপনার উসুল হয়ে যাবে, তারপর থেকে তো আপনার টাকা ইনকাম হবে। তো আমার কথা হলো যে আরও কম টাকায় যারা বিভিন্ন দেশে যাইতেছে, যেমন আপনার কিরগিস্তানে, উজবেকিস্তানে, কাজাকিস্তানে, আপনার 5,50,000 টাকা খরচ করে তারা যাচ্ছে, তারা 800-1000 ডলার ইনকাম করতেছে।
আর আপনার বন্ধু বান্ধব যারা আছে আপনি যদি তাদের সাথে শেয়ার করেন তাহলে অবশ্যই তারা জানবে যে আসলে কেমন টাকা বেতন পাইতেছে। আবার অনেকে বলেন যে কিরগিস্তানের অবস্থান আসলেও ভালো না, কিন্তু আমার কথা হলো যে কিরগিস্তানের অবস্থান আসলেও ভালো আছে, কিন্তু অনেকেই তা জানে না, ঠিক আছে। কারণ কিরগিস্তানের আপনার সহজেই ভিসা পাওয়া যাইতেছে। আপনি কিরগিস্তানে যদি যান আপনি সহজেই ভিসা পাবেন, কম সময়ে আপনি যাইতে পারবেন এবং আপনার খরচও কম। আপনি 3.5 লক্ষ থেকে আপনার 4 লক্ষ টাকার মধ্যে আপনি কিরগিস্তানে ঢুকতে পারবেন। তো আমার কথা হলো আপনি যদি দেশের বাইরে যাইতে পারেন তাহলে অবশ্যই তো আপনি একটু লাভবান হবেন, ঠিক আছে। তো আমার কথা হলো আপনি ভালো টাকা ইনকামের জন্য যদি আপনি দেশের বাইরে যান তাহলে সরকারও তো ভালো সুবিধা দিচ্ছে, তা আপনি এই সুযোগটা অবশ্যই কাজে লাগাইতে পারেন। তো যদি আপনারা যাওয়ার আগ্রহ থাকে বা আপনাদের ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে ইনশাআল্লাহ সহযোগিতা করবো ওই দেশে নিয়ে যাওয়ার জন্য। তো বিশেষ করে যে ময়মনসিংহবাসী যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমার বাড়ি ত্রিশাল, আমরা ঢাকায় একটা অফিস নিছি, আমাদের অফিস ঢাকায় আছে, তো আমরা এখানে কাজকাম করি। তো আপনি যদি চান তাহলে অবশ্যই আমাদের মাধ্যমে আপনি সহযোগিতা পাবেন। তো আরেকটা বিষয় আমি আপনাকে বলি যে আপনার 100% যে আপনার 2 টাকাও নষ্ট হবে না যদি আপনি না যাইতে পারেন। আর যাইতে পারবেন না এটা হচ্ছে ভুল ধারণা, কারণ আমরা যে কাজটা করতে পারবো আমরা সেই কাজটাই দিকে আমরা অগ্রসর হই। সুতরাং এখন আপনার কিরগিস্তান, উজবেকিস্তান, কাজাখস্তান, আপনার সার্বিয়াতে আপনার অহরহ ভিসা হচ্ছে। তো আপনারা যদি ইচ্ছা করেন তাহলে অবশ্যই আপনারা যাইতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।